Good morning everyone. এর আগে আমরা দেখলাম যে প্রাকৃতিক ভূগোলের বারোটি প্রশ্ন অর্থ যে বারোটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ছিল, এবং এখন আমরা দেখব অর্থনৈতিক ভূগোলের বেশ কয়েকটি প্রশ্ন যেগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার ছাব্বিশে আসবে। অবশ্যই তোমরা এই ভিডিওটি ভালোভাবে মন দিয়ে দেখবে এবং প্রয়োজনীয় তথ্যগুলি তোমরা নোট করে নেবে, এবং এই প্রশ্নগুলি তোমরা যদি নোট করে রাখো তো অবশ্যই তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। যেহেতু এই প্রশ্নগুলি একসঙ্গে এতটা প্রশ্ন চল্লিশ মিনিটে বা শেষ করা এটা খুবই কঠিন কাজ, যেটা মাস্টার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে যদি প্রচার করি বা ভিডিওর মাধ্যমে যদি দেখি তবে এটি সম্ভব। তাই তোমরা এই ভিডিওটি বারবার দেখবে এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তারাও যেন তোমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তো আমরা সেই সময় প্রথমে শুরু করছি আমাদের যে অর্থনৈতিক ভূগোলের যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হয় সেগুলি। এর আগে আমরা আলোচনা করছি প্রাকৃতিক ভূগোলের বারোটি প্রশ্ন, এরপর এটি হবে অর্থনৈতিক ভূগোলের প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখি, অর্থনৈতিক ভূগোলের যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে ধান চাষ, ধান ও চা উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি লেখো। মানে অর্থনৈতিক ভূগোলের প্রথম প্রশ্ন হচ্ছে চাষ থেকে, কৃষিকাজ থেকে। তা সেখানে কৃষি থেকে যে প্রধান যে সমস্ত প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট হয় সেই সমস্ত প্রশ্নের এক নম্বর প্রশ্ন হচ্ছে ধান ও চা উৎপাদনে অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি লেখো। তো অবশ্যই তোমরা এই এই প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন কমন পাবেই পাবে। এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে যে দুটো প্রশ্ন হয় সেখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে যে ধান ও চা উৎপাদনের জন্য অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি বিশেষভাবে মাটির ধরন, জলবায়ু, পরিবেশ ও পর্যাপ্ত জল সরবরাহের উপর নির্ভরশীল। এর বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো, অবশ্যই দেখবে। ধান উৎপাদনে অনুকূল পরিবেশ। জলবায়ু, ধান উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে ভালো জন্মায়। এর জন্মায় এর তাপমাত্রা একুশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বারোশো থেকে দুই হাজার দুশো মিলিমিটার। এটি সেন্টিগ্রেডে কনভার্ট করলে একশো কুড়ি থেকে দুশো কুড়ি সেন্টিগ্রেড দুশো কুড়ি সেমি বৃষ্টিপাত হয়। বর্ষাকালে পর্যাপ্ত জল সরবরাহ অপরিহার্য, মানে বর্ষাকালে পর্যাপ্ত পরিমাণে জল লাগবে।
মাটি মাটি নরম পলি মাটি বা দোআঁশ দোআঁশ নিচ্ছক মাটি মাটি ধানের জন্য আদর্শ। পলি ও জল ধারণ ক্ষমতা বেশি থাকা দরকার। জল সংরক্ষণ। ধান সেচশীল ফসল, তাই বর্ষাকালীন পর্যাপ্ত বৃষ্টিপাত কিংবা সেচের ব্যবস্থা থাকা প্রয়োজন। অবস্থান গঙ্গা মহানদের সমতল মহানদীর সমতল ভূমি, আসামের উপত্যকা, তামিলনাড়ু সহ পূর্ব ও দক্ষিণ ভারতের নদীর মুখ এলাকার অন্যতম ধান উৎপাদনের প্রধান কেন্দ্র। চা উৎপাদনের অনুকূল পরিবেশ। উচ্চতা উচ্চতা এক হাজার থেকে তেইশশো মিটার উচ্চতায় চা উদ্ভিদ ভালো ফল ফলন দেয়। জলবায়ু শীতল ও আর্দ্র জলবায়ু প্রয়োজন, যেখানে বার্ষিক বৃষ্টিপাত একশো বারোশো পঞ্চাশ থেকে দুই দুই হাজার পাঁচশো মিলিমিটার, এটা সেন্টিমিটারে সেন্টিগ্রেডে কনভার্ট করলে বা সেন্টিমিটারে কনভার্ট করলে যেটা হবে একশো পঁচিশ থেকে দুশো দুশো পঞ্চাশ সেমি, এবং তাপমাত্রা তেরো ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। অতিরিক্ত শীতল আবহাওয়া চা চাষের পক্ষে ক্ষতিকারক। মাটি আর্দ্র সাদ লাইক অ্যাসিড, যার পিএইচ মাত্রা পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ। মাটির মাটিতে চা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী। অবস্থান মানে কোথায় কোথায় চা ভালো হয়? আসাম, দার্জিলিং, নীলগিরি পর্বতমালা এবং মণিপুর এই অঞ্চলে চা বেশি উৎপাদিত হয়। উপযুক্ত জলবায়ু, ভৌগোলিক অবস্থান অবস্থান এবং মাটির গুণমান ছাড়া ধান ও চা উৎপাদন সম্ভব নয়। সুতরাং এই ফসল দুইয়ের উৎপাদন সফল হতে গাছপালা ও পরিবেশের নির্দিষ্ট প্রয়োজনীয় মেনে চলা আবশ্যক। ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি লেখো। ইক্ষু চাষের এই প্রশ্নটা তোমরা তো অবশ্যই পরীক্ষা দিলে অবশ্যই দেখবে প্রশ্নগুলি কি, কোনগুলি বেশি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা পরীক্ষাতে দেখতে পাবে এই সমস্ত প্রশ্নগুলোকে। ইক্ষু চাষের সফলতার জন্য নির্দিষ্ট ভৌগোলিক পরিবেশ প্রয়োজন, যা তাপমাত্রা, বৃষ্টিপাত, মাটি এবং জল সরবরাহের উপর নির্ভরশীল। নিচে ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সংক্ষেপে দেওয়া হলো। জলবায়ু: ইক্ষু গরম ও আর্দ্র জলবায়ুর উদ্ভিদ। এর জন্য গড় তাপমাত্রা একুশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড শ্রেষ্ঠ।
অত্যন্ত গরম বা ঠান্ডা তাপমাত্রা চাষের জন্য অনাকাঙ্ক্ষিত বা উপকার নয়। বৃষ্টিপাত বছরে এক হাজার থেকে থেকে পনেরোশো মিলিমিটার বা একশো থেকে দেড়শো সেন্টিগ্রেড দেড়শো সেমি বৃষ্টিপাতের পরিমাণ ইক্ষুর জন্য উপযোগী। চাষের সময় পর্যাপ্ত জল সরবরাহ খুবই জরুরি। মাটি উর্বর দোআঁশ দোআঁশ নিছক মাটি ভালো, যা পানি ধারণ ক্ষমতা ভালো এবং জল নিষ্কাশন সহজ হয়। ভারী কাদা মাটি ইক্ষু চাষের জন্য উপযোগী। জল সরবরাহ ও সেচ, ইক্ষুর জন্য সেচ ব্যবস্থা প্রয়োজন হয়, বিশেষ করে শুষ্ক মৌসুমে। পানির অভাব হলে ফসলের ক্ষতি হয়। অবস্থান, প্রথমত ভারতীয় উপমহাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চলে যেমন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, তামিলনাড়ু, কর্ণাটক ও মহারাষ্ট্রে ইক্ষু চাষ হয়। সার্বিকভাবে ইক্ষু চাষের জন্য গম সরি গরম আর্দ্র জলবায়ু, ভালো জল সরবরাহ এবং উর্বর মাটি আবশ্যক, যা ফসলকে ভালো ফল ফলাফসল দিতে সাহায্য করে। এরপরে আমরা জানবো যে কফি চাষের অনুকূল পরিবেশগুলি বর্ণনা দাও। এই আমরা এই যে প্রশ্নগুলি দেখছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থনৈতিক ভূগোল থেকে, এগুলো পরীক্ষাতে বারবার দেয়। তো কফি চাষের জন্য নির্দিষ্ট ভৌগোলিক ও জলবায়ুর পরিবেশ পরিবেশের প্রয়োজন, যা গাছের বৃদ্ধিতে এবং গুণগত মানে প্রভাব ফেলে। নিচে কফি চাষের অনুকূল পরিবেশের বিবরণ দেওয়া হলো। উচ্চতা, কফি সাধারণত ছয় হাজার ছশো থেকে বারোশো দুই হাজার মিটার উচ্চতায় চাষ করা হয়। উচ্চতর এলাকায় কফির গুণমান গুণগত মান উন্নত করে, অর্থাৎ উচ্চ যত উঁচু ভূমি হবে কফি চাষের গুণমান তত ভালো হবে বা কফির গুণমান তত ভালো হবে। এরপরে জানবো জলবায়ু। গড় তাপমাত্রা পনেরো পনেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হওয়া উচিত। অতিরিক্ত গরম বা ঠান্ডা কফির জন্য ক্ষতিকর। বার্ষিক বৃষ্টিপাত, হ্যাঁ, একশো দেড়শো থেকে দুশো পঞ্চাশ সেমি, এটা মিলিমিটার দেওয়া আছে, তারপর এটা সেমি হবে, হওয়াই ভালো ভালো, যা গাছের জন্য পর্যাপ্ত মাটি আর্দ্রতা নিশ্চিত করে। ছায়া ও আর্দ্রতা, কফি গাছের আংশিক ছায়া প্রয়োজন, তাই বন বা বড় বড় গাছের ছায়া চাষ ভালো।
আর্দ্রতা সত্তর থেকে নব্বই শতাংশ হওয়াই শ্রেষ্ঠ। মাটি মাটি ভালো জল নিষ্কাশন সম্পূর্ণ দোআঁশ নিছক অ্যাসিডের পরিমাণ, মৃত্তিকাতে অ্যাসিডের পরিমাণ থাকবে পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ। মাটি কফির জন্য উপযোগী, ভারী বা দ্রুত শুকনো মাটি ক্ষতিকারক। অবস্থান: কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, আসাম, নিকোবর দ্বীপপুঞ্জ সহ দক্ষিণ ও পূর্ব ভারতের কিছু পাহাড় এলাকায় কফি চাষের জন্য পরিচিত। সুতরাং কফি চাষের জন্য সুষম তাপমাত্রা, পর্যাপ্ত আর্দ্রতা, উপযুক্ত উচ্চতা এবং ভালো মাটি থাকা অপরিহার্য, যা গাছের স্বাস্থ্য ও গুণগত মান নিশ্চিত করে। এরপরে প্রশ্ন করছে আমরা যে ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্বপূর্ণ আলোচনা করো, গুরুত্ব আলোচনা করো। ভারতের পরিবহন ব্যবস্থা দেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক সংহতি ও জনজীবনের জন্য অপরিহার্য। পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্ব নিচে বর্ণনা করা হলো। অর্থনৈতিক বিকাশের ভূমিকা: পণ্য, কাঁচামাল ও শ্রমিকদের দ্রুত নিরাপদ পরিবহনে অর্থনৈতিক কর্মকাণ্ড উন্নত হয়। কৃষি ও শিল্পে শিল্প পণ্যের বাজার জাতকরণ সহজ হয়। সামাজিক সংহতি ও যোগাযোগ বৃদ্ধি: দেশের বিভিন্ন অঞ্চলে সাংস্কৃতিক ও জনগোষ্ঠী একসঙ্গে সংযুক্ত হয়। সামাজিক ও সাংস্কৃতিক আদান প্রদান বৃদ্ধি পায়। রাষ্ট্রীয় নিরাপত্তা, সশস্ত্র বাহিনী ও নিরাপত্তা বাহিনী দ্রুত মোতায়েনের মাধ্যমে দেশের সীমানা ও অভ্যন্তরীণ নিরাপদ বজায় রাখা যায়। পর্যটন ও ব্যবসায়িক উন্নতি: পর্যটন শিল্প এবং ব্যবসায়িক কার্যক্রমে গতি আসে। সহজ যাতায়াত পর্যটক পর্যটকদের আকর্ষণ বাড়ায় ও ব্যবসার প্রসার ঘটায়। গ্রাম নগর সংযোগ ও জীবিকা উন্নয়ন: গ্রামীণ অঞ্চল থেকে শহর এবং বিপরীত যাতায়াত সহজ হয়। এটি মানুষের জীবিকা ও সুখ স্বাচ্ছন্দ্যের উন্নয়ন উন্নতি সাধন সহায়ক। সুতরাং পরিবহন ব্যবস্থা জাতির উন্নতিতে একটি মূল ভিত্তি, যা দেশের সামগ্রিক অগ্রগতির গুরুত্বপূর্ণ আদান অবদান রাখে। সতেরো নম্বর প্রশ্ন, মধ্য ও পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি লেখো। তোমরা তো অবশ্যই এই সমস্ত প্রশ্নগুলি দেখে থাকবে বা শুনেও থাকবে এই সমস্ত প্রশ্নগুলি কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়। তো মধ্য ও পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি হলো প্রাকৃতিক সম্পদ, যোগাযোগের শ্রম ও অর্থনৈতিক সুবিধার সমাহার। এর প্রধান কারণগুলি নিচে উল্লেখ করা হলো। প্রাচীন লৌহ খনিজ খনিজ উৎস। পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও ওড়িশা অঞ্চলে প্রচুর পরিমাণে লোহা খনিজ ও কয়লা পাওয়া যায়, যা শিল্পের মূল কাঁচামাল সরবরাহ করে। যাতায়াত ব্যবস্থা। অঞ্চলগুলিতে ভালো যোগাযোগ ব্যবস্থা, রাস্তা, রেলপথ ও বন্দরের উপস্থিতি ব্যবসায়ী ও কাঁচামাল সহজে পরিবহন করতে সহায়ক। শ্রমিক সরবরাহ। যেসব এলাকায় দরিদ্র জনগোষ্ঠী বেশি, তারা শ্রমিক হিসাবে কাজ করতে রাজি থাকে, যা লোহা ইস্পাত কারখানার জন্য গুরুত্বপূর্ণ। শিল্পভিত্তিক নগরায়ন। ধীর পন্থায় গড়ে ওঠা শিল্পনগর, যেখানে কর্মসংস্থান ও বাণিজ্যিক সমৃদ্ধি, যা শিল্পের বিকাশে উৎসাহ যোগায়। সরকারি নীতি ও উদ্ভাবন। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের শিল্প উন্নতিতে প্রণোদনা ও অবকাঠামো প্রদান করে। জল ও বিদ্যুৎ সহজ প্রবাহ। শিল্পের চাহিদা মেটাতে পর্যাপ্ত বিদ্যুৎ ও জল সরবরাহ নিশ্চিত। এসব কারণের মধ্যে পূর্ব, মধ্য ও পূর্ব ভারতে লোহা ইস্পাত শিল্প গড়ে উঠেছে, যা জাতীয় অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। তো তোমরা যে দেখছো এই প্রশ্নগুলি কিরকম একটু ঘোরানো পেঁচানো, বা এর উত্তরগুলো কিন্তু একটু ঘোরানো পেঁচানো। তো তোমরা যদি মনে করো নিজ মতন দেখবো, তাহলে কিন্তু তোমাদের এক্সামিনার ফুল মার্কস দেবে না। তাই তোমরা একটু ভালো করে প্রশ্নগুলি দেখবে এবং আমি আমি যে যে লেকচারটা দিচ্ছি বা যে প্রশ্নের উত্তরগুলো বলছি, এগুলো তোমরা কিন্তু ভালো করে দেখবে বা পড়বে। এরপরে প্রশ্ন হচ্ছে যে ভারতের পশ্চিমা অঞ্চলে পেট্রো রাসায়নিক শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। ভারতের পশ্চিমা অঞ্চলে পেট্রো রাসায়নিক শিল্প কেন্দ্রীয় ভবনের কারণগুলি ব্যাখ্যা করো। ভারতের পশ্চিমা অঞ্চলে পেট্রো রাসায়নিক শিল্পের কেন্দ্রীয় ভবনের প্রধান কারণগুলি হলো প্রাকৃতিক সম্পদ। পশ্চিমা অঞ্চলে যেমন গুজরাট ও মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে তেল ও গ্যাস ক্ষেত্র পাওয়া যায়, যা কাঁচামালের সরবরাহে সুবিধাজনক। কাঁঠাল, মুম্বাই অবফরাস ফিল্ড ফিল্ড ইত্যাদি প্রধান উৎস। পরিবহন ও যোগাযোগ। এই অঞ্চলে উন্নত পরিচ্ছন্ন সমুদ্র বন্দর, দ্রুত রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যা কাঁচামাল ও পণ্য পরিবহনের সুবিধা দেয়। শিল্পাঞ্চল সংহতি। গুজরাট ও আম্বালা কেন্দ্রীয় শিল্পাঞ্চল, যেখানে রসায়ন রসায়ন, পেট্রোকেমিক্যাল, জ্বালানি ও পেট্রো রাসায়নিক শিল্প একত্রে বিকাশ পাচ্ছে। শ্রমিক ও প্রযুক্তি। উন্নত প্রশিক্ষিত শ্রমিক ও আধুনিক প্রযুক্তির সহায়ক সহজলভ্যতা।
শিল্প বিকাশের জন্য সহায়ক। সরকারি নীতি ও সুবিধা। পশ্চিমা পশ্চিমাঞ্চলে শিল্পায়নের জন্য সরকার বিশেষ প্রণোদনা ও অবকাঠামো উন্নয়ন করেছে। বিদ্যুৎ ও জলসম্পদ। পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ ও পরিবেশবাদী নিয়ন্ত্রণ শিল্পের চাপ কমায়। এই কারণে পশ্চিমাঞ্চলে ভারতের পেট্রো রাসায়নিক শিল্পের কেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে, যার ফলে অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের কৃষিকাজের প্রধান বৈশিষ্ট্য লেখো। ভারতের কৃষিকাজের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো দেশের কৃষি বৈচিত্র্য, মৌসুমী নির্ভরশীলতা, কৃষি প্রযুক্তি ধরন এবং কৃষিকাজে কৃষকের জীবনের উপর এর প্রভাব। প্রথমত, ভারতের কৃষি অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে বিভিন্ন অঞ্চল ও জলবায়ুর উপর নির্ভর করে বিভিন্ন ধরনের ফসল উৎপাদিত হয়, যেমন ধান, গম, জোড়া, গম, গম, আখ, তুলা, গম, আখ, তিল, চা, কফি ইত্যাদি। দক্ষিণ ও পূর্ব ভারতে আর্দ্র ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে ধান, চা ও কফি বেশি উৎপাদিত হয়, যখন উত্তর উত্তরে শীতল ও শুষ্ক অঞ্চল অঞ্চলে গম, চীনাবাদাম বেশি চাষ হয়। দ্বিতীয়, ভারতের কৃষি মৌসুমী বৃষ্টির উপর নির্ভরশীল, বিশেষ করে বর্ষাকালে মৌসুমী বৃষ্টিপাত। বৃষ্টিপাতের অনিয়মিত অনিয়ম বা কম বৃষ্টিপাত কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। তৃতীয়ত হচ্ছে যে কৃষিক্ষেত্রে অধিকাংশ স্থানীয় প্রথাগত প্রযুক্তি ব্যবহার করা হয়, যদিও আধুনিক যন্ত্র যন্ত্রপাতির ব্যবহার সম্প্রতি বাড়ছে। এছাড়াও ক্ষুদ্র ও মাঝারি মালিকানার জমিতে অধিকাংশ কৃষক কাজ করে। চতুর্থ, কৃষি জীবিকা ও দেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ অংশ। বহু মানুষের কর্মসংস্থান কৃষির উপর নির্ভর করে, যা দেশের খাদ্য নিরাপদ নিরাপত্তা নিশ্চিত করে। এসব বৈশিষ্ট্যের কারণে ভারতের কৃষিকাজ সমাজ অর্থনৈতিক মূল ভিত্তি ও দেশের সার্বিক উন্নয়নের প্রধান চালিকা শক্তি। এরপরে প্রশ্ন আমরা জানবো, ভারত ভারতে শহর বা নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। ভারতে শহর বা নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি হলো বিভিন্ন সামাজিক অর্থনৈতিক ও ভৌগোলিক উপাদানের সংমিশ্রণ। নিচে এর কারণগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হলো। প্রাকৃতিক পরিবেশ: নদীর তীর, উপকূলীয় অঞ্চল, সমতল ভূমি ও উর্বর ভূমি শহর গড়ার জন্য অনুকূল। যেমন গঙ্গা নদীর তীরে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ ও পাটনার মতো বড় বড় শহর গড়ে উঠেছে। পরিবহন ব্যবস্থা: রেল, সড়ক, বিমান ও জলপথের যোগাযোগ সুবিধা শহরের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভালো যোগাযোগ ক্ষেত্রে বজায় ও শিল্প কারখানা দ্রুত বৃদ্ধি পায়। অর্থনৈতিক কারণ: বাণিজ্যিক, শিল্প ও কর্মসংস্থানের সুযোগ। শহরের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শিল্পাঞ্চল, বন্দর ও বাণিজ্যিক কেন্দ্র শহর শহরায়নের কেন্দ্রবিন্দু। শিক্ষা ও স্বাস্থ্য সুবিধা: ভালো শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও জনসেবা নাগরিকদের আকর্ষণ করে। আবাসন ও জীবন ধারণের সুযোগ: আধুনিক জীবনযাত্রার সুযোগ, সামাজিক প্রতিষ্ঠান, বিনোদন, সঙ্গীত ও সাংস্কৃতিক সমৃদ্ধি শহর গড়ে ওঠায় সাহায্য করে। সরকারি নীতি ও পরিকল্পনা: সরকারি উন্নয়ন কর্মসূচি, নগরায়নের নীতি ও মেগাসিটি প্রকল্প শহর বৃদ্ধিতে সক্ষম। অভিবাসন ও জনসংখ্যা বৃদ্ধি: গ্রামীণ থেকে শহরে অভিবাসন, কর্মসংস্থান ও জীবিকা খোঁজার প্রবণতাও প্রবণতা শহর বৃদ্ধিতে সহায়ক। ভারতের অসম জনসংখ্যা অসম জনসংখ্যা বন্টনের পাঁচটি প্রধান কারণ আলোচনা করো। ভারতের অসম জনসংখ্যা বন্টনের প্রধান পাঁচটি কারণ হলো: ভৌগোলিক কারণ: ভারতের পাহাড়ি অঞ্চলে মরুভূমি ও ঝর্ণা প্রবাহহীন এলাকা এবং অরণ্যপূর্ণ অঞ্চলে জনসংখ্যা কম থাকে। অপরদিকে সমতল, উর্বর ভূমি ও নদীপথে এলাকা জনসংখ্যা বেশি হয়। জলবায়ু: চরম শীত বা গরম, বর্ষাকালে কম বৃষ্টি বা অতিবৃষ্টি জনসংখ্যা জনসংখ্যা ঘনত্ব প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ শুষ্ক শুষ্ক মরুভূমি ও উচ্চ পাহাড়ে কম জনবসতি থাকে। অর্থনৈতিক কারণ: শিল্প কারখানা, বাণিজ্যিক, কৃষি ও পরিষেবার ক্ষেত্রে উন্নয়ন বেশি এলাকায় মানুষের অবসান হন বসবাস ঘন, কর্মসংস্থান সুযোগ কম, এলাকায় জনসংখ্যা কম। পরিবহন ও যোগাযোগ, সুবিধাজনক যোগাযোগ ব্যবস্থা ও যোগাযোগ নেটওয়ার্ক থাকার ফলে জনবসতি বৃদ্ধি পায়। দুর্গম ও বিচ্ছিন্ন এলাকায় মানুষের বসবাস কম। তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে পয়েন্ট করে করে উত্তরগুলো দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে। এরপরে প্রশ্ন হচ্ছে, এরপরে মানে পয়েন্টগুলো হচ্ছে ঐতিহাসিক ও সামাজিক কারণ। ঐতিহাসিক বসতি ও সাংস্কৃতিক কেন্দ্রগুলি জনসংখ্যা বেশি রাখে, যেখানে বিরূপ সামাজিক রাজনৈতিক অবস্থা বা সংঘাত এলাকার জনবসতি কম। এসব কারণে ভারতের বিভিন্ন অঞ্চলে জনসংখ্যা ঘনত্ব ও বন্টনে ব্যাপক পার্থক্য লক্ষ্য করা যায়, যা দেশের অর্থনৈতিক ও উন্নয়নের প্রতি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। ভারতের ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির পেছনে নানা কারণ এটি কেন্দ্রীভূত হয়েছে। প্রধান কারণগুলি হলো ভৌগোলিক উপযোগিতা। গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান ও মধ্যপ্রদেশের আজীবন উর্বর মাটি ও জলবায়ু কার্পাস চাষের জন্য অত্যন্ত উপযোগী। এখানে গরম ও শুষ্ক জলবায়ু কার্পাস বয়নের জন্য আদর্শ। পানি সংরক্ষণ ও সেচ সুবিধা। পশ্চিমাঞ্চলে আধুনিক সেচ ব্যবস্থা, বাঁধ ও জলধা জলাধারা থাকার ফলে শুষ্ক মৌসুমে উপযুক্ত পানি সরবরাহ সম্ভব, যা কার্পাস উৎপাদন সহায়ক। শ্রম সরবরাহ। এই অঞ্চলে কৃষি কৃষিতে দক্ষ ও অভিজ্ঞ শ্রমিক পাওয়া যায়, যা চাষে চাষ কাজকে সহজ ও উন্নত করে। ব্যবসায়িক সুযোগ। পশ্চিমাঞ্চলে বাণিজ্যিকভাবে বিকাশ বিকাশমান অঞ্চল, যেখানে কার্পাস কার্পাসের বাজারজাতকরণ সহজ এবং পরিবহনের ব্যবস্থা উন্নত। সরকারি সহায়তা ও নীতি। রাজ্য ও কেন্দ্র সরকারের কার্পাস বয়ন কার্পাস বয়নের বিভিন্ন প্রণোদনা, বীজ ও প্রযুক্তি সরবরাহ করে শিল্পের বিকাশ উৎসাহ দান করে। শিল্পায়ন বৃদ্ধি। সুতো ও বস্ত্র কলকারখানার কাছাকাছি অবস্থিত হওয়ায় কার্পাসের চাহিদা ও উপকরণ সরবরাহ সুবিস্তার সুবিস্তীর্ণ। এসব কারণে পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প দ্রুত উন্নত হয়েছে, যা দেশের অর্থনৈতিক বিকাশ একটি গুরুত্বপূর্ণ সোপান হিসাবে কাজ করে।
ভারতীয় কৃষির প্রধান সমস্যা ও সমাধানগুলি লেখো। ভারতীয় কৃষির প্রধান সমস্যা সমাধান সমাধানগুলি নিম্নরূপ। প্রধান সমস্যা জল সংকট ও সেচ অভাব। অনেক অঞ্চলে পর্যাপ্ত সেচ ব্যবস্থা অভাব ও যান্ত্রিক সেচ না থাকার কারণে ফসল ক্ষতির সম্মুখীন হয়। ক্ষুদ্র ও খণ্ডিত কৃষি জমি, ছোট ছোট জমিতে অনেক কৃষি পরিচালনা করে, যা আধুনিক প্রযুক্তির ব্যবহারের অসুবিধা সৃষ্টি করে। প্রযুক্তির অভাব, অনেক কৃষক আধুনিক কৃষি যন্ত্রপাতি ও উন্নত বীজ ব্যবহার করতে পারে না। ঋণ ও বাজারের সমস্যা, কৃষকদের জন্য সাশ্রয়ী ঋণ প্রচার কম এবং উৎপাদিত পণ্যের বাজারজাতকরণ মূল্যায়ন অসুবিধা হয়। পরিষেবাগত সমস্যা, বন্যা, খরা, টেকসই চাষবাদের পরিবেশগত চাপ যেমন মৃত্তিকা ক্ষয় ও জল দূষণ ইত্যাদি এটি চ্যালেঞ্জ করে। সমাধান, সম্ভাব্য সমাধান: আধুনিক সেচ ও জল সংরক্ষণের প্রযুক্তি গ্রহণ করা, জমির আধুনিকরণ ও জমির সংযুক্ত বৃদ্ধি করা, আধুনিক কৃষি প্রযুক্তি, উন্নত বীজ ও সার ব্যবহার করা, কৃষি কৃষি ও ঋণ সুবিধা বাড়ানো এবং কৃষকদের বাজার সম্প্রসারণ করা, টেকসই ও পরিবেশ বান্ধবের কৃষি পদ্ধতি প্রচার করা, কৃষকদের প্রশিক্ষণ ও তথ্য প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা। সড়ক পথ পরিবহন পরিবহনের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। আজকে তোমাদের প্রশ্নগুলি এখানেই শেষ হয়ে গেল। তো তোমরা যারা আমাদের প্রশ্নগুলি দেখলে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধু ফ্রেন্ডদেরকে তোমরা অবশ্যই শেয়ার করে দেবে, তোমাদের যাতে হেল্পফুল হয় এবং তাদেরও যাতে হেল্পফুল হয় সেদিকে একটু নজর রাখবে। আর এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে একদম পরীক্ষার উপযোগী করে তোমাদের সম্মুখে আমি উপস্থিত করেছি, তার জন্য অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদেরকেও তোমাদের এই প্রশ্নটা বা এই ভিডিওগুলি তোমরা শেয়ার করে দেবে। তো এর পরবর্তী আমরা ভিডিও আসবো কোন এক বিষয়ে, তো তোমরা কমেন্টে জানাতে পারো যে কোন বিষয়ে তোমাদের ভিডিও আনলে এটা খুব তোমাদের পক্ষে হেল্পফুল হয় বা উপযোগী হয়। তো আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি বা আমাদের ভিডিও শেষ করছি। তোমরা তো ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।